হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওর টপিক হলো কিভাবে দিনে একটা ভালো পরিমাণ সেলস জেনারেট করবেন, এটার বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয় হলো প্রোডাক্ট, কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। দ্বিতীয় হলো মার্কেট প্লেস, কোনটাতে অ্যাড দিবেন। তৃতীয় হলো কাস্টমারের সাথে কিভাবে কথা বলে সঠিকভাবে কাস্টমার কাছ থেকে অর্ডারটি নেবেন। তো চলুন ভিডিওতে চলে যাই। তো আরেকটি কথা না বলে না হয় যে অনেকে সেলফে নতুন কাজ করতে চান, আবার অনেকে আগে থেকে কাজ করতেছেন, কাজ করে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকাও ইনকাম করতেছেন। তো আপনি চাইলে আপনি সেলফে কাজ শুরু করে দিতে পারেন, কিন্তু কিভাবে? আপনাদের মনে একটি প্রশ্ন থাকতে পারে, সেলফ কি, কীভাবে বা একটি অ্যাকাউন্ট খুলবো সেলফে। আমার ভিডিওর এন্ড স্ক্রিনে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার একটি ভিডিও দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার একটি ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে ওখান থেকে দেখে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। কিন্তু আরেকটি কথা হলো, রেজিস্ট্রেশন করার সময় একটি অ্যাফিলিয়েট আইডি বা রেফার আইডি দিতে হয়, ওটি কোনটি দিবেন? ওটি যে রেফার আইডি দিবেন উনি হবে আপনার লিডার এবং আপনার সব কাজ এ টু জেড বুঝিয়ে দিবে উনি আপনাকে। আপনি চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে একটি রেফার আইডি বা অ্যাফিলিয়েট আইডি বা স্ক্রিনে দেওয়া আছে, ওটি দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন। করার পর আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, যে কোনো জায়গায় এনি টাইম মেসেজ বা কল দিতে পারেন। ইনশাল্লাহ আপনার ফার্স্ট ইনকাম হাতে আসার আগ পর্যন্ত কাজ শিখিয়ে দিব। তো আর কথা না বেরিয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম বিষয় হলো প্রোডাক্ট কীভাবে চিহ্নিত করবেন বা সিলেক্ট করবেন। প্রোডাক্টটি সিলেক্ট করবেন যে আপনার সেলফে যাওয়ার পর সর্বাধিক বিক্রিত পণ্য থেকে প্রোডাক্টটি নেবেন, তাহলে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ আশা করি। কারণ সর্বাধিক বিক্রিত পণ্যগুলা বেশিরভাগ সময় সবাই নিয়ে কাজ করে, ওগুলো বিক্রি হয় ভালো এবং রিভিউগুলো ভালো হয়। কাস্টমার যেহেতু বেশি কিনছে তাহলে রিভিউগুলো তো ভালো হবে ইনশাল্লাহ। দ্বিতীয় বিষয়টি হলো কোন মার্কেট প্লেসে নিয়ে কাজ করবেন। মার্কেট প্লেস হলো ইমোতে আপনি ফেসবুকেও দিতে পারেন, ইমোতেও দিতে পারেন। সঠিক নিয়মে যদি দিতে চান তাহলে আমার চ্যানেলের ভিতরে দুই তিনটা ভিডিও আছে, দেখে আসতে পারেন, কিন্তু ওই দুইটা মার্কেট প্লেসে অ্যাড দিতে পারেন। দ্বিতীয় হলো কাস্টমারের সাথে কীভাবে কথা বলবো। কাস্টমারের সাথে কীভাবে কথা বলবো বিষয়টি হলো, কাস্টমার যখন আপনাকে একটি মেসেজ দিকে তখন বলবেন, সালাম দিয়ে বলবেন জি প্রোডাক্টটি আছে। যদি বলে প্রোডাক্টটির ছবি দিতে, আপনি কিছু ছবিগুলোর প্রোডাক্টটি ডাউনলোড করে রাখবেন, যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। কাস্টমার চাওয়ার সাথে সাথে প্রোডাক্টের ছবিগুলো দিয়ে দিবেন। প্রোডাক্টের ছবিগুলো দিয়ে দেওয়ার পর কাস্টমার হয়তো বলবে যে এটির দাম কত। আপনি বলতে পারেন যে সীমিত সময়ের জন্য এত টাকার একটা অফার চলতেছে, এত দাম, সীমিত সময়ের জন্য এত টাকার অফার চলতেছে, অফারটি দিয়ে প্রোডাক্টটির দাম এত টাকা। এমন একটি লিস্ট আমার ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে পেয়ে যাবেন। আর সালাম দিয়ে যে প্রোডাক্টটি আছে, আমাদের টিমের পক্ষ থেকে কিছু একটা সিস্টেম আছে, ওই সিস্টেমের সবগুলো নোট করা আছে, এগুলা কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এটা কপি করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর যদি বলে কীভাবে দিবেন বা কী আসে বিষয়, তাহলে বলবেন যে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, আপনার লোকেশন কোন জায়গায়, আমি একটা আপনি একটা ইয়া পাঠিয়ে দিবেন, ওটা কমপ্লিট করে দিবে, তারপর আপনি পাঠাতে পারবেন। ওটা যখন কমপ্লিট করে দিবে তারপর বলবেন যে অর্ডারটি কনফার্ম করতে ডেলিভারি চার্জ দিতে হয় এত টাকা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে এত টাকা। তারপর যদি বলে কিছু তাহলে বলবেন যে কী বলবেন, ঢাকার বাইরে এত টাকা, বলবেন যে আপনার যদি ডেলিভারি চার্জ না দিতে চাই তাহলে বলবেন যে আমরা তো আপনার ডেলিভারি চার্জ নিয়ে বড় বড় বিল্ডিং উঠাবো না বা মেরে খেয়ে দিব না, আপনারা বিশ্বাস করতে পারেন। ওগুলো বলে আপনারা কাস্টমারকে ম্যানেজ করতে পারেন। অনেক অনেক কাস্টমার আছে শুধু আপনাকে মেসেজ দিবে কিন্তু প্রোডাক্ট নিতে চাইবে না, শুধু শুধু মেসেজ দিবে। এগুলাতে বিরক্ত হবেন না, কাস্টমার সবাই সমান, ভালোভাবে কথা বলবেন তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আসতেছে।